বাস্তবতা, তিমির রাহি কাব্যগ্রন্থ থেকে আমার এই কবিতাটা আজ আমি পাঠ করছি। বাস্তবের নগ্ন রূপ চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় এই সমাজের মানবিকতার ধ্বংসস্তূপ। দিকে দিকে অশনি শক্তির উন্মত্ত হাতির দল জাতাকলে পিষছে আজ দুস্থ আর দুর্বল। প্রতিবাদী কণ্ঠ আজ ফাঁসির কাঠে ঝোলে, অনিদ্রা অনাহারে নিষ্ফল ক্রন্দনে। বিবেকের হাতছানি আজ মূর্ছিত রাস্তায়, বস্তা পচা জ্ঞানের পাহাড় স্মরণ সন্ধ্যায়। সূর্যোদয়ের আশা ক্ষীণ, কালবৈশাখীর ঘনঘটা, অশনি সংকেত পশ্চিমে আজ লুণ্ঠিত মানবতা। জীবপ্রেম আজ জৈব সার রাজনীতির মাঠে, ফুলে ফেঁপে উঠেছে আজ প্রশাসনের সাথে। ধ্বংস হচ্ছে নদী নালা, ধ্বংস বনসম্পদ, সামাজিক শিক্ষা পিছিয়ে যাচ্ছে, ঘরে ঘরে আজ বিষাক্ত মদ। দৈত্য দানব কাল্পনিক হলেও আজ ওরা জীবন্ত, অসহায় প্রাণ খুঁজে ফেরে তারা আশা তবু নিমিত্ত। শঙ্খ চক্র গদাধারী কোথায় গেলে তুমি? তুমি না আসলে কে বাঁচাবে এ যে তোমারও জন্মভূমি। নমস্কার।